Guys, welcome back to our channel
Desi Vlog 2.0। তো গাইস, চলে আসি সকাল সকাল তোমার লগত ব্লগ নিয়ে। আর আজিকার ব্লগখান করিম মুই রাজবংশী দিয়া। আর সারা দিনটা আজ মুই রাজবংশী দিয়া তোমার সাথে রা করিম। তো তোমার ব্লগখান দেখো। আর এলা বাজে হলো সকাল 7টা। আর এলা হামা ঘুম থেকে উঠি, দেখা পাচ্ছেন মশারিখান এলা পিছনে মানে ঝুলাই আছে। আর মাম্মামক খুবই খিদা পাইছে, তো মাম্মাম খাচ্ছে হলো কি এই যে
ঘড়ি নাড়ু নাকি উইলা নাড়ু বাইর হচ্ছে, উইলা নাড়ু খাচ্ছে।
তো ব্লগখান দেখো। আর এলা যাম মুই হলো মুখ ধুবা, মুখ টুক ধুয়া টুয়া আসিম, আসে মুই চা বানাম, চাটা বানাই টানাই মোর ভাতারক খিলাম, খিলাই সিলাই ওক মুই পাঠাই দিম হলো কি টোটো নিয়া। তো আর তোমার জানেন যে মোর ভাতার টোটো চালাচ্ছে। তো না, আজি মামের স্কুল বন্ধ, তো মাম যাবে নি স্কুল। তো যাও, মুই থালিলা উল্টে তো মুই মুখখান ধুয়া আসু। আর থালিলা তো মাঞ্জিবা হবে, থালিলা মাঞ্জিম নি এলা, আগত চাখান বানানি, চাটা বানাই টানাই দিয়া চাটা খায়াটা তারপর মুই কাম স্টার্ট করম, এলা কাম স্টার্ট করম নি। তো দেখেন ব্লগখান, ঠিক আছে?
তারপরে চলে আসিনু মুই চা বানাবা, আর এঠে মুই চা বানাছু। আর আজি খামো হলো লাল চা, কারণ কি কালিকার মানে দুধ ছিল তো, তো দুধ কালিকার আমার দুধ অনেকখানি দুধ ছিল, তো এখান মুই দুধ চা বানাই সকালবেলা মোর বরক দিছিনু। কিন্তু মানে কি কম আর, মোর বর দুধ চা খায় এনং অবস্থা হয়ে গেছে যে কি কম আর, মানে গ্যাসের উপর গ্যাস তো হইছে হইছে, একদম পেট খারাপ হইছে, পেটের বিষ। তার তানে হামা দুধ চা কিন্তু সত্যি বলতে গেলে হামা দুধ চা খাই না। খালি মানে মুই বানাইছু, মানে শখ করে বানাইছুনু যে খালি খাই সবাই মিলে দুধ চা বিস্কুট, ভালো লাগছে। কিন্তু দুধ চা যে খায়া যে এনং অবস্থা হবে মুই ভাববাই পারুনি। তারপর থেকে হামা, তারপরে কি আজ লাল চা বানাচু। তো মোর বর কইল যে লাল চা বানা, লাল চাই খাই, কারণ দুধ চা হামা খাই না, হামাক দুধ চা স্যুট করে না, তার তানে এটে মুই দুধ চা বানাচু, সরি, লাল চা বানাচু। এটি হলো চিনি, চা পাতা, তেজপাতা, আদা সাদা দিয়ে মানে লাল চাই বানাচু। আর লাল চাটাই বেস্ট হামার হিসাবে, কারণ প্রিয়াংশীও লাল চা খাচ্ছে। আর ছোয়া বলতে গেলে মানে বাচ্চারা লাল চা খাওয়ালে অত ক্ষতি নাই, দুধ চাটা একটু ক্ষতিকর। আর ক্ষতিকর, তার তানে মানে দুধ চা খিলাবা নি ছোয়ালাক। আর হামা যদি চা খাই তে ছোয়ালা কি দেখি রবে, তার তানে লাল চাটাই খাছি হামা। আর এত্তিনা মাম এত কান্না করছে, ওর বাবা খালি ওক বলাই যাচ্ছে, বলাই যাচ্ছে, তার তানে কি কম আর মুই চিল্লাচু, মুই কইস না ওরকম রে। তারপর চা নিয়ে বসে গেনি এঠেনা হামা। বসে গেনি। আর এত্তি দেখ না খালি চা খাওয়ার সময় হামার খালি কত নাটক, মোর ভাতার দেখে মোর মাথা টাল্লা মাল্লা। আর কি কম আর হামার মানে বলতে গেলে হামার যদি ঘরত মানে বড় রয়েস আর হামা মানে তিনজন যদি একসঙ্গে রই মানে কুকুর বিলাইয়ের মতো মারামারি করিতে রম, মানে বনি না একসঙ্গে রলে হামা। ওই মোক মারবে, মুই ওর কথা সহ্য করিম, মুই ওর টাল্লা সহ্য করিম, এরকম করতে করতে হামার দিন চলে যাচ্ছে। আর এটি ফট করে মোর বর পাটা সামনত দিয়ে দিবে এলাই, কারণ কেনে কদি ওই চায় না, ওই কছে মোক কাটে, মুই ব্লগের জন্য তো না আসু। আর এটি ঠেঙাখান দিয়ে দিল, আর মামা কছে বারবার করে, "মাম বন্ধ করে দে, বন্ধ করে দে।" আর মুই চিল্লাচ্ছি যে করিস না বন্ধ।
তো গাইস, এলা কাটিম শাক, আর আজিকার শাক হলো আমার ভালো নাই, আর আজিকার শাক হবে আমার আলুর ডাল আর বেগুন ভাজি কমো, আর দেখা যাক পরে কি কম। তো এলা শাকলা কাটিম, তোমরা দেখো।
তো মুই বসে গেনু ফাইনালি, ফাইনালি আলু টালু নিয়া বসে গেনু। আর আজি আমার শাক হবে আলুর ডাল আর বেগুন ভাজি। আর এত্তিনা মুই বকর বকর করছু মোর বেটির সঙ্গে, কারণ মোর বেটিটা না প্রচণ্ড দুষ্টুমি হয়ে গেছে। আর এত দুষ্টুমি কি আর কম, বই খাতালা খালি ছিঁড়ে ছিঁড়ে ফেলাছে। আর মুই ওক কছু বারবার করে যে তোর মিস কি তোক কইছে বাড়ি যায় খেলাইস আর বাড়ি যায় বই খাতালা ছিঁড়িস, এটা কথা কছে কি? হ্যাঁ, এমন বকা দিচ্ছে, তা মোর কথা শুনে না দেখদি খালি, মানে এত বিরক্ত হচ্ছু, চিল্লায় চিল্লায় কছু যে হ্যাঁ বই খাতালা ছিঁড়িস না, ছিঁড়িস না, হয় তাও বাধ্য হয়ে বই খাতালা ছিঁড়েছে। আর এত্তিনা মোর কাশি চলে আসিল, বাপরে বাপ, কি কম আর, সর্দি লাগবে বুঝি মনে হচ্ছে। তারপরে এখানে এক নানি বসে আছে, মোর নানি চেয়ারখানাত বসে আছে। তো ওখানে মানে গল্প করছে একটা কিস্তির ব্যাপারে, কারণ হামা মাসের একটা কিস্তি উঠাইছি। আর কারণ কি নানি বাড়ি হামা ঘর বানাইছি, তো ওই ঘরটার জন্যই মানে কিস্তিটা ওঠা হয়েছে 40,000 টাকা মাসের কিস্তি। তো ওটার ব্যাপারেই মানে কথা। আর মানে এই মাসত হামার একটু শর্ট ছিল, কারণ শর্ট বলতে গেলে অনেক কিছু হইল, যেন হোলি গেল, তারপরে হলো পয়লা বৈশাখ গেল, পয়লা বৈশাখ অনেক টাকা খরচা হয়ে গেছে, তার তানে শর্ট পড়ে গেছে। আর শর্ট বলতে গেলে 100 টাকাই শর্ট খালি হামার। তো আজি হামার যদি টোটোখান নিয়ে যাই, 100 টাকা আমার উঠে গেছে, উঠেও গেছে, আর মানে কিস্তি দিয়াও দিছি। তো তার জন্য মোর নানিক কছু যে দেখ দি, হয়তো টাকালা কি করছে, কাম করছে, মানে টাকালা মানে মুই দেখাই পাও না, টাকালা আজি আছে তা কালি নাই, বুঝা গেল? তো ওইটা ব্যাপারে কচু মুচ এত হয়ে গেছে একদম কামলা, মানে গাড়ি চালাচ্ছে, গাড়ি চালাচ্ছে, টাকালা মোক যদি 150 টাকা করে দেয় তাও তো হয়। প্রতিদিন যদি 150 টাকা করে না দিবা পারলে 100 টাকা দোক, তাও মানে অনেক টাকাই হবে। 100 টাকা করে দিলে 7 দিনে 700 টাকা হচ্ছে, তাহলে ওর কোনো টেনশনই হইল নি হয়। আর এই দেখো দি, একটা ফট করে মোবাইলটা মুই রাখি দিছু সাইডত, মুই একটু ক্যামেরা ভিডিও বানাচ্ছু, আর এতে একটা মশো আসে আমার মোবাইলত বসে আছে, আর মুই লক্ষ্যই করুনি যে মশোটা ওটা বসেছে। তারপর কি কম আর, হাসিও পাচ্ছে, যেলা মুই মানে ভিডিওখান বানাচ্ছু, সেলা মুই দেখা পাচ্ছু, মুই এলা কালা কালা ছাপ আরো কি দেখা যাচ্ছে। তারপর দেখা যাচ্ছে যে একটা মশো ওটা বসে আছিল মোর মোবাইলটার লগত, মানে হয়তো কিছু দেখিছে বুঝি, তার তানে মোবাইলটা বসে গেছে, চিপকে গেছে, ভাবিছে কোনো খাবার টাবার। তো এই যে ওইটা কথা আর কি কম, এটা শাক টাকলা কাটে নিনু, কাটে নিয়ে এই আর আলু, আর এই যে বেগুন ভাজি, এটা লঙ্কা পেঁয়াজ কাটে রাখিছু, কারণ একেবারে তারপর খালি রান্না করম। অত শত আর কায় করে বারবার এত্তি কাটাকাটি, এত্তি রান্না, মানে তাড়াহুড়া হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি মুই আর শাক সবজিলা আরামসে বসে বসে কাটেছু, তারপর মুই রান্না করছু। আর এই যে, তারপর ভাতলা মুই বসাই দিনু, বসাই টসাই দিয়া টিয়া চলে আসিনু ঘরত কাম করবা। এই যে ঘরলা বিছনালা একদম আউল ফাউল হয়ে আছে, কি কম আর, বিছনা টিছনালা গুছাউনি, তার আগতে মুই মানে চাটা খায়া মোর বরক পাঠাই দিছু যে যা তুই ব্যাং মাথা একদম আগত, কারণ বাড়িত রলে খালি অত্যাচার। বিছনাখান তো কি কম আর, বিছনাখান একদম ছাড়েই না, বিছনাখান একদম, মানে কি কম আর, কবার মতো কোনো ভাষাই নাই। সারাক্ষণ খালি বিছনাখান, বিছনাখান, বিছনাখান নিয়ে পড়ে রয়েছে। ওই যদি বাসা, মুই যদি বাপের বাড়ি আসু, তাহলে বাড়ি আসে দেখিম যে বিছনা কোনোদিনও গুছা পড়বে নি। একদম ওইখান বিছনাতে ঘুমাচ্ছে, ওইখান বিছনাতে উঠেছে। আর মোক কি কদি, মোক একখান বিছনাতে মানে বিছনাতে পারে না, মোক এক মানে হাইস্ট 2 দিন বা 3 দিন ঘুমাম, তার বেশি মুই রবা পামনি, কারণ মোর দেহটা একটা আছিস কি আছিস লাগাছে। তারপর এই যে মুই বিছনাখান গুছাবা দিচ্ছু আরামসে। তারপর ফাইনালি মোর বিছনা টিছনা গুছানো হয়ে গেল। আর ঘরটা মোর দেখো, একটু ফাইনাল লুক দেখে নাও। আর তাও ফাইনাল লুক বলতে গেলে মোর ঘরলা আউল বাউল হয়ে আছে, আউল বাউল হয়ে আছে। আর মাম্মাম এসে দেখ খালি খেদরি করছে, কি কম আর, বাচ্চা ঘরত থাকলে তো এরকম হবেই।
আর মোর, হ্যাঁ? আর মোর মাম্মাম কছে যে মা ভিডিও বানা মোর ইউটিউবত। কি কবা, কি কবা? আর গান বানাবে। দাঁড়া না তে, বসে না তে তুমি। আর এই যে রান্নাঘরত ভাত শাক হচ্ছে, শাক টাকলা হয়ে গেছে, ভাজিখান হয়ে গেছে, আর এখন ডালখান বসানো, মানে বসাই তো দিছু, ডালখান হচ্ছে। হ্যাঁ, তাই স্নান ধুয়ে হচ্ছে, স্নান টান করে আসে ভাত খামো, ভাত টাত
করবা যাম, কাপড় চোপড় খেয়ে ভিডিও বানামো। তো গাইস, মোর ঘরের কামলা
কমপ্লিট হয়ে গেল। আর এলা যাম মুই স্নান করবা, স্নান টান করে আসে তোমার সাথে আরো কথা হচ্ছে। আর এত গরম করছে যে কি কম আর, কামলা করতে করতে লোকটা মোক গরম ধরাই দিল, একদম ঘামে সামে শেষ হয়ে গেল।
তো স্নান করে আসছু।
তারপর তো ঠিক আছে।
গাইস, চান টান করে চলে আসিনু, আর চান টান চলে আসি মুই রেডি হয়ে গেনু, লোকটা মুই ফ্রেশ হয়ে গেনু। আর এলা খাম মুই ভাত, ভাত টাত খায়াটা একটা পেন ছে, মানে দিদি একটা পেন আনি দিল, পেনটা ছিঁড়ে গেছে, ওটা সেলাই করবা হবে মোক, ওটা সেলাই কম, সেলাই টেলাই করে টরে তারপর একটু রেস্ট নিম, রেস্ট টেস্ট নিয়ে ঘুমাম, ঘুম থেকে উঠে বিকালবেলা উঠে আর দেখা হবে তোমার সাথে। তো এলা বাজে হলো
কয়টা? এলা বাজে হলো 3টা বাজে। এলা হামা সবাই একটু রেস্ট টেস্ট করে এলা মানে ঘুম থেকে উঠিনি। আর মামু ওই যে আর ঘুমা হয়ে গেছে, আর এলা বেড়াতে কোনো সময় বই নিয়ে আছে, কোনো সময় কি কি আংখান জিনিস নিয়ে বেড়াচ্ছে হয়। আর মানে গরম করছে না, মানে কবা পাম নি, একদম মুখটা সেই গরম করছে একদম, এত গরম কি আর কম।
আর দিদা চলে আসিল আবার।
রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে ব্যাংকত। ব্যাংকত আজি বন্ধ, আজি তো রামনবমী, ব্যাংক বন্ধ আছে। আর রুমত রান্না করে চলে আসিল।
খাতা দেবেন নাই? খাতা?
তুই কি দোকানদার?
হ্যাঁ। মাটি খাতা হারাইছে? হ্যাঁ?
খাতা হারাইনি।
দেখো আমার খাতা।
সেই গরম করছে, সেই, সেই, বাপরে বাপ, মোর বড় চলাইছে, এই যে টোটোখান চার্জ দিছি, আর চার্জ টার্জ দিছি, আর হচ্ছে থাকি আছে ওই লোকটা এলা। কারণ এত গরম খান গরম করছে না কি আর লোক, মানে এতখান গরমত কি বারবা মন আছে কই, টোটোখান নিয়েও কি বারবা মন আছে, যে গরম করছে যে হারে লোকলা একদম
নিঃস্ব করছে, ক্লান্ত করে যাচ্ছে।
কথা।
কি বলতেছে দেখেন, দেখ, শুন। কি করতেছো?
খেলাচ্ছি। খেলাতে বাটে।
দেখি মুখটা দেখি, দেখি।
বন্ধ কর। গাইস, হামা এলা যাচ্ছি ঘুরিবা, এলা বাজে 5টা, এলা বার হইনি হামা একটু, যেমন একটু বাইরে একটু, সারাক্ষণ ঘর ঢুকে আছি, ভালো লাগে না, আর তো গরম, কি কম আর। এই যে কোনো।
হাই। এগুলো না এখন না জেলা।
নোয়া কর দিলা। এই জয় শ্রীরাম। দেখদি আমার কি শখ দেখদি। আর হামার ভাতারলা হামার বেহা হইছে, হামার পড়ে আছি ভাই ঘরতে। সবাই গেছে জয় শ্রীরাম, আর হামার টলং বলং টলং বলং করে বেড়াচ্ছি। আর হামার ভাগ্যতে নাই, অনং বরটা পাওনি। কি কবো আর, কষ্টের কথা। আয় দেখো, আরো জয় শ্রীরামের গাড়ি চলে আসছে। হামার খালি জয় শ্রীরামের গাড়িলাকে খালি উঠাচ্ছি। দেখে বেড়াচ্ছি, এগুলো আদিবাসী নাকি? যদি আদিবাসীরা যাচ্ছে আর হামার যাওয়া পায় না কি?
ঠিক আছে। হাই বস, হাই গাইস। তো ঠিক আছে, ব্লগ খান তোমার
যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আর ব্লগ খান মুই এঠেই শেষ করছু। Tata, bye bye.